মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। তুঝ বিন জানে, তুঝ বিন জানে, बिन पहचाने मैंने हृदय से लगाया।
আমাদের ELEPHANT-7 তরফ থেকে ভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো রয়েছো। আর আজকে সরাসরি চলে এসেছি বারাসাতে, ঠিক আছে? তো আমার পাশে একজন দাদাকে দেখছো, অনেকদিন থেকে দাদা রিকোয়েস্ট করছিল দাদার শপে আসার জন্য, ঠিক আছে? তো দাদার কাছ থেকে দাদার পরিচয় জেনে নেব, দাদা যদি বলো।
তো আমার পরিচয় দেওয়ার আগে আমি সৌরভদের জন্য আমার ভাইয়ের মতো, বন্ধুর মতো অনেক দিন ধরেই পরিচিত আছে এবং ওনার প্রত্যেকটা গান আমার প্রচুর ভালো লাগে। সকালে উঠে আমি ওনার গান শুনে আমার ঘুম ভাঙে, একদম বাস্তব সত্যি কথা বলছি। আমি ELEPHANT-7 যে engine oil যে কোম্পানি আছে ওই কোম্পানির অনার, এবং আমাকেও কম বেশি অনেকে চেনে। অল ইন্ডিয়া কাজ করে থাকি আমরা মার্কেটিংয়ের উপরে। আর মোবিলের কোম্পানিটা আমার বয়স হয়ে গেছে 10 বছর প্লাস, 10 বছর ধরে মার্কেটে কাজ করছি। বহু লোক কর্মসংস্থান পেয়েছে এখান থেকে, আরও বহু লোক পেতে চলেছে। আর মোবিলের ব্যবসা মানে জানেন তো, একদম পাকা মালের ব্যবসা, কোনো লস নেই, ডিলার ডিস্ট্রিবিউটরদের কোনো লস নেই।
তো বন্ধুরা, আজকে এখানে আসার মূল উদ্দেশ্য শুধু এটাই নয় যে দাদার বিজনেস সম্পর্কে বলবে, গানও হবে, মজাও হবে। তো দাদা আমার গান শুনে কিন্তু আমাকে ডেকেছে। তো গান শোনার আগে দাদার বিজনেস সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানাতে চাই, ঠিক আছে? তো সেটা আশা করছি তোমাদের প্রয়োজনীয় হবে। তো দাদা যদি কিছু বলো।
তো আমার কোম্পানি ELEPHANT-7 engine oil, তো এটা আমি বললাম 10 বছর ধরে কাজ করছি। তো আমার কিছু ডিলার ডিস্ট্রিবিউটার চাই মার্কেটে, অনেক আছে, সব জায়গায় কাজ হচ্ছে, অল ইন্ডিয়া, বাংলাদেশ। তো কিছু ডিলার ডিস্ট্রিবিউটার অনেক জায়গায় খালি আছে। তো যারা ভাগ্যবান, যারা অলরেডি ভাগ্যবান আছেন তারাই পাবেন, কিন্তু সবাই পাবেন না। তো একটু যদি যোগাযোগ করেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, একটু যোগাযোগ করবেন। যদি আপনি ডিলারশিপটা পেয়ে যান, মনে করবেন আপনার ভাগ্য খুলে গেছে, কারণ এটা সম্পূর্ণ পাকা মালের ব্যবসা, কোনো লস নেই, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। এবং এটা নতুন না, অনেকে করছে, বহু লোক করছে, 3000 প্লাস লোক কাজ করছে, তারা মাসে একটা ভালো মাইনে আর্ন করে এখান থেকে। আর এটা পাকা মালের ব্যবসা, প্রফিট ডাইরেক্ট কোম্পানি থেকে যখন নিচ্ছেন ভালো দেওয়া হবে। এবং আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব, আমাদের ডিস্ট্রিবিউটারও নিজস্ব, আপনারাই পাবেন, সব কিছু নিজস্ব। তো যদি কেউ ডিলার ডিস্ট্রিবিউটার নিতে চান, খুব কম খরচে হয়ে যাবে, এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। আমরা মানুষের জন্য কাজ করছি বিগত 10 বছর ধরে। তো আপনি একটু যোগাযোগ করলে হয়তো ডিলারশিপটা পেয়ে যেতে পারেন, আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হতে পারে। তো এটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকে সৌরভদার কাছ থেকে গান শুনবো।
আমি ডেকেছি, আমার রিকোয়েস্টের গানই শুনবো।
मेरी भीगी भीगी सी पलकों में रह गए जैसे मेरे सपने बिखर के, जले मन तेरा भी किसके मिलन को अनामिका तू भीतर से। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি।
দারুণ দারুণ, thank you, thank you.
তো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আরও অনেক কিছু প্রোডাক্ট আছে, যেহেতু এটা অফিস এখানে নেই, যেরকম বড় বড় বালতি আছে 20 লিটার, 15 লিটার, 10 লিটার, তারপরে 210 লিটারের যে ড্রামগুলো আছে সবগুলো এখানে তো পাওয়া যায় না, তো আমাদের গোডাউনে আছে ওগুলো। এটা অফিস, জাস্ট কিছু স্যাম্পেল আমি দেখাচ্ছি। তো A to Z মাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, শুধু যোগাযোগ করুন একবার, আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা হচ্ছে বারাসাত চাপাডালি থেকে আপনার যশোর রোড দিয়ে আসবেন, 5 মিনিট মাত্র। এখানে পাশেই আছে আপনার 3 স্টার রেস্টুরেন্ট অ্যান্ড বার, তার পাশেই আছে রিজেন্ট পার্ক, আর তার আগে আছে আপনার ফরচুন টাউনশিপ। একদম রোডের উপরেই লোকেশান আছে, একদম যশোর রোডের উপরেই। একটাবার ফোন করে নেবেন, আসতে কোনো অসুবিধা হবে না।
একদম একদম। ফোন নাম্বার, ডিটেলস, কন্ট্যাক্ট সব কিছু কিন্তু ভিডিও ডেসক্রিপশানে থাকবে। তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে ডিলারশিপ নেওয়ার জন্য। দাদা খুবই হেল্পফুল হবে, সমস্ত রকম ডিটেলস কিন্তু দাদার কাছ থেকে জেনে নেবে।